গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লা একজন ভারতীয় মহাকাশচারী, যে শুধুমাত্রই মহাকাশচারী নয়, বরং সে ভারতের কাছে একটা গর্ব। গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লা হলেন একজন ভারতীয় বিমান বাহিনীর পরীক্ষামূলক পাইলট, প্রকৌশলী এবং ইসরোর মহাকাশচারী। তিনি ভারতীয় মানব মহাকাশযান কর্মসূচির অংশ হিসেবে মহাকাশে উড়ে যাওয়া চারজন মহাকাশচারীর মধ্যে প্রথম। তিনি বর্তমানে অ্যাক্সিওম মিশন ফোরে রয়েছেন, আন্তর্জাতিক মহাকাশ স্টেশন পরিদর্শনকারী প্রথম ভারতীয় মহাকাশচারী এবং উনিশশো চুরাশি সালে রাকেশ শর্মার পর কক্ষপথে ভ্রমণকারী দ্বিতীয় ভারতীয়। তবে শুভাংশু শুক্লা মহাকাশচারী হলেন কিভাবে, তার ব্যক্তিগত জীবন কীরকম কেটেছে, সবটাই জানাবো আজকের এই ভিডিওতে। তিন ভাই বোনের মধ্যে সর্বকনিষ্ঠ শুভাংশু শুক্লা শম্ভুদয়াল শুক্লা, যিনি একজন অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা, এবং আশা শুক্লা একজন গৃহিণীর ঘরে জন্মগ্রহণ করেন। তিনি উত্তরপ্রদেশের লখনৌয়ের বাসিন্দা এবং আলিগঞ্জের সিটি মন্টেসরি স্কুলে তার স্কুল জীবন শেষ করেন। উনিশশো নিরানব্বই সালে কার্গিল যুদ্ধের দ্বারা অনুপ্রাণিত হয়ে তিনি স্বাধীনভাবে এনডিএ পরীক্ষায় আবেদন করেন এবং উত্তীর্ণও হন। তিনি তার সামরিক প্রশিক্ষণ সম্পন্ন করেন এবং দু হাজার পাঁচ সালে জাতীয় প্রতিরক্ষা একাডেমি থেকে কম্পিউটার বিজ্ঞানে স্নাতক ডিগ্রি অর্জন করেন। এরপর তিনি উড়ন্ত শাখার জন্য নির্বাচিত হন এবং ভারতীয় বিমান বাহিনী একাডেমিতে প্রশিক্ষণ গ্রহণ করেন। দু হাজার ছয় সালের জুন মাসে তিনি ভারতীয় বিমান বাহিনীর ফাইটার স্ট্রিমে একজন উড়ন্ত কর্মকর্তা হিসেবে কমিশনও লাভ করে। অন্যদিকে শুক্লা কামনা মিশ্রের সঙ্গে বিবাহিত, পেশায় একজন দন্ত চিকিৎসক শুক্লার স্ত্রী, যিনি স্কুলের শুভাংশু সহপাঠী ছিলেন। এই দম্পতির একটি ছেলেও রয়েছে, তার ডাকনাম শুক্স। অবসর সময় শুক্লা শারীরিক অনুশীলন এবং বিজ্ঞান সম্পর্কিত বই পড়তেই পছন্দ করেন। আজ্ঞেয়বাদী হিসেবে নিজেকে পরিচয় দেওয়া সত্ত্বেও সম্প্রতি তিনি রাশিফল পড়ার প্রতি আগ্রহ তৈরি করেছেন। তার আগ্রহ জ্যোতির্বিদ্যার প্রতিও বিস্তৃত। তবে কিভাবে হলো শুভাংশু শুক্লা এবং কামনা মিশ্রের এই প্রেম, সেই কাহিনীও জানাবো আপনাদের। প্রাইমারি স্কুলের সোলমেটকেই বিয়ে করেন শুভাংশু, যার স্ত্রীর নাম কামনা মিশ্র। নাসার অ্যাক্সিওম ফোর মিশনের জন্য মনোনীত সে। রাকেশ শর্মার একচল্লিশ বছর বাদে ক্যাপ্টেন শুভাংশু শুক্লা আবার মহাকাশ ভ্রমণকারী কোনো ভারতীয়। শুভাংশুর পেশাগত জীবন যেমন চমকপ্রদ, তার ব্যক্তিগত জীবনও তেমনই আকর্ষণীয়। তিনি বিবাহিত। তার দীর্ঘদিনের বন্ধু কামনা মিশ্রের সঙ্গে বিয়ে সারেন তিনি, যিনি তার সবচেয়ে বড় সমর্থক এবং অনুপ্রেরণা। পেশায় কামনা একজন দন্ত চিকিৎসক এবং স্কুল জীবন থেকেই শুভাংশুকে চিনতেন কামনা। এক সাক্ষাৎকারে কামনা বলেন, তৃতীয় শ্রেণী থেকে একসঙ্গে পড়েছি, আমরা ছিলাম সবচেয়ে ভালো বন্ধু। আমি ওকে চিনতাম গুঞ্জন নামে, আবার শুভাংশু হিসেবেও। আমাদের ক্লাসের এক লাজুক ছেলে, যে এখন অসংখ্য মানুষকে অনুপ্রাণিত করছে।
শুভাংশুর স্বপ্নে সবসময় বিশ্বাস রেখেছেন কামনা এবং জীবনের সমস্ত উত্থান পতনে তিনি তার পাশে থেকেছেন। আদর করে যাকে সুক্স নামে ডাকা হয়, সেই শুভাংশুর ছিল এক কখনো হার না মানা মানসিকতা। শুভাংশু তার ছ বছরের ছেলে কিয়াস, সে সিড এর খুব কাছের, কিন্তু পেশাগত কারণে ছেলের শৈশবের অনেক মুহূর্তেই তিনি পাশে থাকতে পারেন না। তবুও দেশ সেবার প্রতি তার দায়বদ্ধতা এবং মনোবল এতটুকুও কমেনি। মিশন শুরুর কয়েক ঘন্টা আগেই শুভাংশু শুক্লা ইনস্টাগ্রামে গিয়ে তার স্ত্রীর জন্য একটি আবেগঘন পোস্ট শেয়ার করেন। ইনস্টা পোস্টে স্ত্রীকে বিশেষ ধন্যবাদ জানিয়ে লেখেন, তোমার মতো অসাধারণ সঙ্গী পাওয়ায় আমি খুব লাকি। তাকে বিশেষ ধন্যবাদও জানান শুভাংশু শুক্লা। শুভাংশু আরও লেখেন, তুমি ছাড়া এসব কিছুই সম্ভব ছিল না, কিন্তু তার চেয়েও গুরুত্বপূর্ণ বিষয় হলো এসব কিছুরই কোনো মানে থাকতো না। তবে এই পথের সঙ্গী হওয়া কামনার জন্য সহজ ছিল না, কারণ প্রায়ই শুভাংশুকে পরিবারের থেকে দূরে থাকতে হতো। তবে শুভাংশু এবং কামনার প্রেম জীবন ভরা ভালোবাসা এবং নিজের স্ত্রীর কারণেই তার আজকের এই স্বপ্ন যে পূরণ হয়েছে তার কৃতজ্ঞতাও জানানো হয়েছে শুভাংশুর তরফ থেকে কামনাকে। ব্যুরো রিপোর্ট, INSTA KHOBOR।